দর্শক, দেশবাসী জানতে চেয়েছে সে আতঙ্কিত ডিবি কার্যালয় এখন কেমন আছে। সত্যি কথা, এই ডিবির কার্যালয়ে এসে দেখলাম যে একটা কাকপক্ষীও নেই, কাকপক্ষী গাছে একটা কর্মকর্তা নেই, একটা পিয়ন পর্যন্ত আমরা ডিবির কার্যালয়ে দেখতে পেলাম না। ডিবি প্রধান হারুনের যে বিখ্যাত ভাতের হোটেল, সেই হোটেলটি এখন শূন্য। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ডিবির কার্যালয়ের মাঝখানে যে একটা পুকুর আছে, সেই বিলাসবহুল কৃত্রিম পুকুর বানিয়ে তারা কিন্তু বিলাসবহুল একটা সুন্দর একটা মানে রেস্টুরেন্ট করেছেন। সেই রেস্টুরেন্ট আসলে আপনাদেরকে দেখাবো। রেস্টুরেন্টের নাম দিয়েছেন বৃষ্টি বিলাসে ভাতের হোটেল। আমরা রেস্টুরেন্টের নাম দিয়েছেন বৃষ্টি বিলাস। আমরা সেই রেস্টুরেন্টে আছি এবং নিশ্চয় দর্শক আপনারা কিন্তু জানেন যে ইতিমধ্যেই সাবেক ডিবি প্রধান হারুন ভাতের হোটেলের মালিক, অনেকেই বলেন, অনেক মজার ছলে বলেন, সেই ভাতের হোটেলের মালিক, অনেকেই আবার সোশ্যাল মিডিয়াতে বলছেন যে হাউন আঙ্কেল, সেই ডিবি প্রধান হারুন কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন এবং তাকে চলছে, তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ। এই আলোচিত সমালোচিত ডিবি প্রধান। আমরা একটু ঘুরবো এই বৃষ্টি বিলাস হোটেল, এই হোটেলে যাব, হোটেল থেকে আপনাদেরকে পুরো চিত্রটা দেখাবো। এখানে আমরা যখন আসতাম এখানে কিন্তু আসার সুযোগ হতো না, সাহস পেতাম না। এদের সিকিউরিটি সিস্টেম অনেক কিছুই কিন্তু আসলে সেভাবে আসলে তুলে ধরা যেত না। দেখতে পাচ্ছেন যে আপনারা সেই ডিবির যে কার্যালয়ের ভিতরে একজন মানুষ পর্যন্ত নেই। আমরা দেখতে পাচ্ছি শুধু শূন্য এই হোটেল, রেস্টুরেন্টগুলো কিচ্ছু নেই, ফাঁকা পড়ে আছে, শূন্য অবস্থায়, একটা মানুষও দেখার কেউ নেই। তাকে ডিম দেওয়া হোক, অনেকে অনেকভাবে বলছেন। দর্শক, আমরা যে কথাটি বলতেছিলাম যে ডিবি হারুন কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন এবং চলছে তাকে জিজ্ঞাসাবাদ করছেন। এবং এই যে দেখুন, আমরা আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনাদের ডিবির যে মিডিয়া সেন্টার, সেই ডিবির মিডিয়া সেন্টারটা ছিল এটা। এখানে কিন্তু ডিবি হারুন 7 দিন আগেও সেই তার দাম্ভিকতার সহিত যে বক্তব্য, সেই ভাষণ কিন্তু দিয়েছিলেন। আপনারা জানেন যে ডিবি হারুন সেই লিখিত বয়ান বক্তব্য তার মনে যা আসে সরকারের পক্ষে থেকে জনগণ দেশের বিরুদ্ধে গিয়ে সে তার মন গলানো যে বক্তব্য, সেই বক্তব্যগুলোকে দেয়। এই যে দেখতে পাচ্ছেন ডিবি হারুনের যে ভাতের হোটেল, সেই ভাতের হোটেলটি কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে, যে হোটেলে রাজনীতিবিদ, নায়ক, নায়িকা, তার ভাইলের যত নায়িকারা ছিল তাদেরকে কিন্তু এখানেই খাওয়ানো হয়েছে। ডিবি প্রধানের সেই ভাতের হোটেল, এবং ভাতের হোটেল আজ বন্ধ, শূন্য। শুধু ভাতের হোটেল না, পুরো ডিবি কার্যালয়টি বন্ধ হয়ে আছে এই মুহূর্তে। দর্শক, আপনারা দেখতে থাকুন ডিবির কার্যালয়ে এখন পর্যন্ত কিন্তু কাউকে আমরা দেখতে পাচ্ছি না। যদি আমরা খুঁজি যে এই কার্যালয়ের ভিতরে কে আছে, কে বা কারা, তাদের কাউকেই কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি না। ইতিমধ্যে আমরা যে বিষয়টি আমরা তুলে ধরছি, তুলে ধরার চেষ্টা করছি, ডিবি হারুন ইতিমধ্যে গ্রেপ্তার, চলছে তাকে জিজ্ঞাসাবাদ। আমরা একটু দেখব, দেখতে পাচ্ছেন আপনারা ফ্রিজের ভিতরে, হ্যাঁ, ফ্রিজের ভিতরে কিন্তু আইসক্রিম এবং আইসক্রিম বানানোর সরঞ্জামাদি, মানে কোনো কিছু নিয়ে যেতে, অনেক কিছু নিয়ে গেছে, অনেক আবার যেগুলো নষ্ট হবে না সেগুলো কিন্তু রেখে গেছে। আমরা একটু দেখছি, দেখার চেষ্টা করছি। দর্শক, ডিবি হারুন সহ বাংলাদেশে যারা অনেক এমপি, মন্ত্রী অনেককেই কিন্তু গ্রেপ্তার করেছেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি জুনায়েদ আহমেদ পলক, সেও কিন্তু গ্রেপ্তার। দর্শক, এই সেই ডিবি কার্যালয়ে গাড়ি, দামি দামি গাড়িগুলো পড়ে আছে। অনেকেই পালিয়ে গেছে ডিবি কর্মকর্তারা, তারা কিন্তু অফিসে আসছে না। আবার অনেকেই বলছে কর্মবিরতি দিয়েছে ডিবি কর্মকর্তারা। দর্শক, সব বিষয়গুলো আমরা তুলে ধরবো। আসলে দেখেন যে যদি জনগণের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে কাজ করতো, তাহলে হয়তোবা তাদের এই করুণ দশা হতো না। কারণ আমরাও তো তাদের নিয়েই কাজ করছি, তারা কাজ করে, অনেক পরিশ্রম করে। ডিবির অনেক সৎ কর্মকর্তারা আছে, তারা কিন্তু অনেক কঠিন পরিশ্রম করে। মুষ্টিমেয় কিছু কর্মকর্তা সব জায়গায় কিন্তু আসলে দুর্নীতি করছে। দুর্নীতির কারণে ভালো মানুষগুলো কিন্তু এখন তাদের সেই শাস্তি ভোগ করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আয়না ঘর আছে কিনা, আসলে ভিতরে আমরা যাব না, আমরা ভিতরে যাচ্ছি না, যেহেতু এতদিন ও মানুষের জিজ্ঞেস করতে, আজকে ওর জিজ্ঞাসাবাদ। হ্যাঁ, এটাই স্বাভাবিক, কারণ যে সকালবেলার ধনী ফকির সন্ধ্যাবেলা। আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে ডিবির অফিসে অনেক নামি দামি গাড়িগুলো কিন্তু এখনো আছে, পড়ে আছে। হ্যাঁ, অনেক নামি দামি গাড়িগুলো এখনো পড়ে আছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে সিসি ক্যামেরাগুলো কিন্তু আছে, সবকিছুই কিন্তু পড়ে আছে যে নিজের মতো করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে একটু দেখবো, দেখার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন, একটু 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 যদি আমরা দেখতে চাই যে আসলে ডিবির ভিতরের যে অবস্থা, সেই অবস্থা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ডিবির ভিতরে যে গাড়িগুলো, ডিবি অফিসের ভিতরে সেই গাড়িগুলো কিন্তু এখানে আছে। সম্পদগুলো কিন্তু এইভাবে ফেলে রেখে গেছে, কেউ কিন্তু নেই এখানে। কিন্তু সাধারণ যে শিক্ষার্থী তারা কিন্তু পাহারারত অবস্থায় আছে। হ্যাঁ, সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু আসলে পাহারায় আছে। একটু একটু দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু আসলে দায়িত্বে আছে। উনি বলছেন যে সাধারণ শিক্ষার্থী। আমরা একটু ওনার পরিচয় জানার চেষ্টা করব। আসলে উনি আসলে মূলত এই সম্পদগুলো দেখভাল করছে। সরকারি একজন কর্মকর্তাও কিন্তু নেই, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। ভাইয়া কি এখানে দায়িত্বে আছেন মূলত?
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট। আপনি তো সাধারণ শিক্ষার্থী
আমি শিক্ষার্থী না, আমি জনগণ।
না?
আমার পড়াশোনা শেষ, আমি এখন দেশের জন্য যতটুকু করার চেষ্টা করতেছি। কারণ আমরা এখানে দুইজন, আমি আমার ফ্রেন্ড, আমরা ট্রাফিকিং এর কাজ করছিলাম।
আপনারা কয়জন আছেন এখানে?
ওখান থেকে বিজয় সরণি থেকে আসলাম শেরাটন মোড়, শেরাটন মোড় থেকে ভাবলাম এই দিক দিয়ে যাই যে ভাতের হোটেল অবস্থা কি।
শেরাটন মোড়।
আজকে তো রান্না হয় নাই, সবই বন্ধ, এখন এখানে কেউ নাই।
আমাদের ক্ষুধা লাগছিল, খাওয়ার জন্য আসছিলাম।
এখন দেখতেছি এখানে লুটপাট করার কেউ অভিযোগ করলো। হ্যাঁ, আমি কিছু সিভিলে কিছু পুলিশ অফিসার পাইছি যারা রিকোয়েস্ট করলো যে এখানে ওনারা নাই, ওনাদের সিনিয়ররা চলে গেছে।
অনেকে হ্যাঁ হ্যাঁ চেষ্টা করছে, রাইট
তো যেহেতু সিনিয়ররা চলে গেছে, এদেরকে আসলে অ্যাবাডন করে চলে গেছে। তো আসলে যেহেতু ওনাদের কেউ নাই, তো ওনারা রাতের আধারে যারা খারাপ লোক আছে ক্ষতি করার চেষ্টা করবে।
রাইট।
এখন এটা তো আমাদের সম্পদ, এদেরকে ট্রেনিং
সরকারি সম্পদগুলো যদি জ্বালিয়ে পুড়িয়ে দেয় কে দেখবে?
ভিতরে কয়েকজন ছিল, চুরি করার ইয়া করতেছিল, চেষ্টা করতেছিল, আমরা বের করে দিচ্ছি
দিয়ে কিন্তু সরকার অনেক টাকা খরচ করছে, কিন্তু এখন আসতে হবে জনগণকে, আগে আসতে হবে সম্পদগুলো রক্ষা করার জন্য। এখন জনগণকে থাকতে হবে।
সেক্ষেত্রে এই যে আপনার সাধারণ নাগরিক, আমাদেরও দায়িত্ব এইগুলো রক্ষা করার। আপনারা কতক্ষণ থাকবেন, কতক্ষণ পাহারা দেবেন?
যতক্ষণ ক্ষুধাটা আমার আমি সহ্য করতে পারবো, কারণ আমি ভাত খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, দুষ্টামি করতে করতে বললাম যে একটু দেখি এখানে ভাত পাওয়া যায় কিনা, আসলে কিছুই নাই।
যতক্ষণ সম্ভব। হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসাবে আমার সম্পদ, এই সম্পদটা আমার। আর যারা এদের সিনিয়রদেরকে ফালা চলে গেছে।
আমরা গত 4 ঘন্টা ধরে রাস্তায় ট্রাফিকে ডিউটি দিতেছিলাম, 4 ঘন্টা যাবত ট্রাফিকের কাজ করে আসছি।
ট্রাফিকের কাজ করেছেন, ট্রাফিকের কাজও করেছেন।
হ্যাঁ,
ভাই ভাই কোথায় যাচ্ছেন?
আপনি কি করেন?
আমি বিজনেস করি।
আচ্ছা আচ্ছা, সাধারণ নাগরিক হিসেবে এখন ডিবির
ডিবির কার্যালয় এখন এই যে হ্যাঁ দেখলাম এটা গেটটা খোলা, ভিতরে এই যে মানুষজন ঢুকতেছিল, কয়েকজনের মোটরসাইকেলে জিনিসপত্র খুলে চুরি করার মতো ইয়ে ছিল।
রক্ষণাবেক্ষণ।
পরে তাদেরকে বের করলাম, বের করে এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখি কতক্ষণ থাকতে পারি।
আচ্ছা, ডিবির কার্যালয়ের ভিতরে কোনো সরকারি কর্মকর্তা বা ডিবি কর্মকর্তা বা পিয়ন দেখতে পেরেছেন?
না, কিছু সিভিলে কিছু পুলিশ ছিল ডিবির, এখন ওনারা ওনাদের মোটরসাইকেল গুলো নিয়ে বের হয়ে গেছে। যা মোটরসাইকেল নেওয়ার আগে ওনাদের কাগজপত্র চেক করলাম, চাবি টাবি চেক করে ওনাদের ছেড়ে দিলাম। আপাতত এখন মনে হয় কেউ নাই ভিতরে।
কেউ নেই।
না,
এই যে আসলে সবাই চলে গেল, এতে এতে কি মনে করেন যে আসলে তাদের যাওয়াটা উচিত কিনা? কিছু লোক তো পাহারাদার হিসেবে থাকা দরকার।
তাদের নিরাপত্তার জন্যই তো তারা চলে গেছে। জানার তো একটা নিরাপত্তার ব্যাপার আছে। হঠাৎ যদি ছাত্ররা অথবা যে কোনো মানুষ এসে হামলা করে তখন তো ওনারা ট্যাকেল দিতে পারবে না। ওনাদের কাছে কোনো
আপনি কি মনে করেন যে আসলে সাধারণ ছাত্ররা কি এই কাজ করতে পারে কখনো? কুচক্রী কোনো মহল,
এখন কে কি করতেছে এটা তো যেমন কালকে যেমন বিচারপতির ভবন, গণভবনে ভালো মানুষ খারাপ মানুষ সব রকমের মানুষ লুটপাট করছে।
সাধারণ মানুষ। রাইট রাইট,
এখন এখানে মনে করেন এত দামি দামি গাড়ি আছে, মোটরসাইকেল আছে, কখন কারা কোন নিয়তে এসে কি করে এটা তো বলা যায় না। সেজন্য আমরা আছি, দেখি কতক্ষণ থাকতে পারি, কি করা যায়।
ঠিক আছে, thank you. দর্শক, যে কথাটি শুনলেন দর্শক, সাধারণ মানুষের কাছ থেকে দেখতে পাচ্ছেন ডিবির কার্যালয় একেবারে শূন্য, যেখানে সব সময় পাহারাদার থাকতো, এত সিকিউরিটি সিস্টেম থাকতো, এখন সেই সিকিউরিটি সিস্টেমের তো বালাই নেই।
নেই কোনো সিকিউরিটি, নেই একটা দারোয়ানও, একটা পিয়ন পর্যন্ত এই ডিবির কার্যালয়ে নেই। দর্শক, এই ছিল আসলে বর্তমান অবস্থা ডিবির যে কার্যালয়, প্রধান কার্যালয়, সেই কার্যালয়। আপনারা জানেন যে দর্শক কত ক্ষুব্ধ। এখন সাধারণ সাধারণ নাগরিক তারা কিন্তু এটা পাহারা দিচ্ছে, সাধারণ নাগরিকরা পাহারা দিচ্ছে। ডিবির কার্যালয়ের ভিতরে অনেক কুচক্রী মহল আছে, তারা কিন্তু চুরি করে নিয়ে যায় অনেক কিছু, গাড়ির পার্টস, গাড়ি, ডিবির অনেক নামি দামি জিনিস, এই জিনিসগুলো চুরি করে নিয়ে যায়। সাধারণ ছাত্রদেরকে কিন্তু উপরে চাপ চলে আসবে। তাই আসুন যে জায়গা থেকে আসলে এগুলো তো আসলে সরকারি সম্পদ, এটা ডিবি হারুনের না বা আরেকজনের না, এটা কিন্তু আসলে সরকারের। তিনি চাকরি করতেন, তার চাকরির শেষে এইগুলো কিন্তু রেখে যেতে হবে। এগুলো সরকারের সম্পদ মানে দেশের সম্পদ, দেশ মানে আমাদের সম্পদ। তা আমাদের সম্পদগুলো আমরা রাখবো। দেখতে পাচ্ছেন কুকুর, মানে মানুষ নেই, হ্যাঁ, ফাঁকা মাঠে গোল দিচ্ছে, হ্যাঁ, কুকুর সামনে দিয়ে, কুকুরগুলোর খাওয়া নেই, হ্যাঁ, কুকুরগুলো খাবে কি? হ্যাঁ, এই হলো আমাদের কথা। দেখতে পাচ্ছেন তাকে ডিম দেওয়া হোক। ভাই ফ্রিজ খুলে আর সি খান না, না, ফ্রিজে অনুমতি ছাড়া এগুলো খাওয়া যাবে না। অসংখ্য ধন্যবাদ, কিনে খেতে হবে যে যেখান থেকে পারেন। সরকারি সম্পদ, একজনের উপস্থিতিতে ব্যক্তিগত সম্পদও কেউ নষ্ট করবেন না। আসুন দেশের কাজে এগিয়ে আসুন। শোনেন, আজকে ডিবি হারুনের সমালোচনা করছি, সেই ডিবি হারুনেরও অনেক ভালো কাজও কিন্তু আছে, অনেক ভালো কাজ আছে, বা বিভিন্ন কর্মকর্তাদের খারাপ ভালো মন্দই আছে, কিন্তু সেই বিচার করবে আইন আদালত, আমি আপনি না। আমি আপনি সমালোচনা করতে পারি, আলোচনা করতে পারি, কিন্তু বিচার করার অধিকার আমার আর আপনার নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ডিবি কার্যালয় থেকে এই মুহূর্তে সর্বশেষ শেষ করলাম। দর্শক ভালো থাকবেন সবাই। আবারও নতুন নতুন খবর পাওয়ার জন্য আপনারা দৈনিক জবাবদিহির অফিসিয়াল ফেসবুক পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।